তো সবাই দেখো, belonia মুহুরী নদীর অবস্থা খুবই খারাপ। ব্রিজের উপরে একদম মানুষজন চলাফেরা পুরাই বন্ধ। জল দেখো, একদম পুরাই উৎপাত জল, কি ঢেউ দেখছো পুরো সমুদ্রের মতো। খুব খারাপ অবস্থা বিলোনিয়ার। ব্রিজ একদম খালি, গাড়ি ঘোড়া টোটালি বন্ধ। জলের কি স্পিড দেখো সবাই, অবস্থা খুব খারাপ ব্রিজের। belonia পুরাই অবস্থা খারাপ দেখো, ব্রিজের জন্য রিস্ক আছে, একদম ব্রিজের তলে জল লেগে গেছে, পুরাই অবস্থা খারাপ। এবার বিলোনিয়াবাসী একদম পুরাই জলে জলে গেছে। দেখতে পাইতেছো ব্রিজের উপর থেকে আমরা এখন ভিডিওটা করতেছি। দেখো মানুষ সব তো আয়া পাইতেছে এদিকে। ব্রিজের কন্ডিশন খুবই খারাপ। এদিকেও সেম। এদিকে না। মাংস দোকান টোকান সব জলের তলে।
তো ফোন করছে আমার কাছে, ফায়ার সার্ভিস কেন যাবে?
জল সব টামি সারানো আরো বাইর করে।
পুরো অবস্থা খারাপ দেখো। বিলোনিয়াবাসী এবার খুবই কষ্টে আছে, খুব কষ্টে আছে।
কই?
নদীর অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, খুবই খারাপ অবস্থা। পুরাই খারাপ অবস্থা নদীর। খুব খারাপ অবস্থা নদীর, দেখো।